আসসালামু আলাইকুম গাইস, আমার নাম মানহা। আজকে আমি একটা গান বলতে যাচ্ছি। গানের নাম আমায় গেঁথে দাও না মাগো। চলো শুরু করি। তার আগে একটা কথা বলার আছে। এই গানটা আমাকে শিখিয়েছে তমা মিস। এই তমা মিসটা অনেক ভালো, আমার ফেভারিট গানের মিস। শিশু একাডেমির ছাত্রী আমি। গানের ক্লাসে পড়ি আর আর্টের ক্লাস করি। এখন তমা মিস আমাকে অনেক সুন্দর করে আবৃত্তি গান করায়। That's why তমা মিসকে অনেক thank you আর অনেক ভালোবাসা। চলো শুরু করি। আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা। আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা। আসি বলে আমায় ফেলে সে যে গেল ভাই, ফুল ফাগুনে মধুর তিথি।
নিধি, সায়েন্স আয় নিয়ে কোনো কিছু না করতে বসো না। কি টিভি দেখতে আছো, দেখতে আছো? দুইটা দিন ধরে শুরু করছে সব লাফাঙ্গাগিরি বন্ধ করে কোনো উপকার।
সরি।